চলো আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এটা মেনলি জিটি রোড থেকে চুঁচুড়ার দিকে এগিয়ে গেলে যেসব থিমের প্যান্ডেলগুলো পড়ে সেগুলো, যেমন তোমাদের আমি বলে রাখি, বোলা বোরো কালীতলা, বোরো সার্বজনীন, বোরো দিঘির পাড়, হেলাপুকুর, ধারাপাড়া, পালপাড়া, বিবির হাট, এসব যে বড় বড় যে থিমের প্যান্ডেলগুলো হয় সেইগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে তুলে ধরবো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে না, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আমি এখন দাঁড়িয়ে আছি বোরো কালীতলার পূজা মণ্ডপের সামনে। এই হলো বোরো কালীতলার পূজা মণ্ডপ, আর এটা হলো এনাদের ছাপান্নতম বর্ষ। দু এই পুকুর আছে, পুকুরের মাঝখান দিয়ে খুব সুন্দর রাস্তাটা করা হয়েছে। আর এবছর এনাদের ভাবনা রাজস্থানের শিল্পকলা, তো তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা দেখো রেডি করা হয়েছে। দেখো বেশ সুন্দর লাগছে, পুরো একদম ভরাটি কাজ, একটা পুরো মহল টাইপের এনাদের কনসেপ্টটা রেডি করেছেন রাজস্থানের। তো বেশ সুন্দর লাগছে এটা বোরো কালীতলা, এই থিমটা এনারা করেছেন। এই ভেতরটা তোমাদের আমি দেখাই, এই হচ্ছে পুরো ভেতরটা। জয় মা কালী, এখানে একটা মায়ের মন্দির আছে, জয় মা কালী। এই হচ্ছে পুরো এনাদের থিম, ভিতরে ডেকোরেশন, বাইরের ডেকোরেশন, জাস্ট এক কথায় অসাধারণ। ভিতরে এখনও জোর কদমে কাজ চলছে, এই দেখো তোমায় যে দেখাই, জোর কদমে ভিতরে অলরেডি কাজ চলছে। আর এই হলো মা, মা জগদ্ধাত্রী। তো খুব সুন্দরভাবে সামনে একটা হনুমান আছে, দেখেছো? হনুমানটা ওই শোলা দিয়ে মেনলি রেডি করা হয়েছে, শোলা দিয়ে। তো বেশ সুন্দর লাগছে এটা। আর মায়ের মুখটা দেখো কি মিষ্টি, দেখো এর হাইটটা প্রায় তিরিশ ফুটের ওপরে হবে। আর মাকে পুরো গয়নারে দিয়ে খুব সুন্দরভাবে দেখো রেডি করা হয়েছে। তো বেশ সুন্দর লাগছে না? এখানে বেশিরভাগই ঠাকুর তিরিশ পঁয়ত্রিশ ফুটের ওপরে। আর সাইডের বিভিন্ন দেবদেবীদের ছবিগুলোকে দেখানো হয়েছে শোলা দিয়ে, তো খুব সুন্দর লাগছে। আমি এখন দাঁড়িয়ে আছি বোরো সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পূজা মণ্ডপের সামনে। এই হলো পূজা মণ্ডপ। আর এবছর এনাদের ভাবনা রাজস্থানের প্যালেস, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই থিমটা রেডি করেছে। তোমাদের আমি দেখাই বাইরে থেকে, পুরো বাইরের যে দৃশ্যটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। এই হলো বাইরের আর দৃশ্য, সামনে বোরো বলে খুব সুন্দরভাবে এখানে লেখা আছে। আর এই হচ্ছে এনাদের পুরো বাইরের দৃশ্য, পুরো একদম এটা মেনলি রোডের একদম ধারেই। তো বোরো সার্বজনীন। তো ভেতরে যাই, তোমাদের ভেতরটা দেখায়। আর এটা হলো এনাদের আটান্নতম বর্ষ, এরকম এখানে লেখা আছে, এটা হলো এনাদের আটান্নতম বর্ষ। আর এই দিকে আমি তোমাদের যদি দেখাই, এই দিকটা আমি তোমাদের যদি দেখাই, এই দিকটা তো খুব সুন্দরভাবে কিন্তু এই সামনেটা রেডি করা হয়েছে। এই সামনেটা পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা হয়েছে। এবং সামনে দুটো রাজস্থানের যে শিল্পের যে ছোঁয়াটা, শিল্পের ছোঁয়াটা, হ্যাঁ এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ভিতরটা আমি তোমাদের যদি দেখানোর চেষ্টা করি, উপরে একটা ঝাড়বাতি আছে, ঝাড়বাতিটাও বেশ সুন্দর লাগছে ওইদিক। আর এই দুদিকটার যে শিল্পের যে কাজগুলো, ছোটো ছোটো সুন্দর সুন্দর যে কাজগুলো, সেইগুলো কিন্তু খুব সুন্দরভাবে এনারা ফুটিয়ে তুলেছেন। এবং এনারা প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম নেন। আগের বছর যেটা করেছিল একটা পুরনো বাড়ি টাইপের কনসেপ্ট এনারা এনেছিলেন, আর এবছর এনাদের ভাবনা রাজস্থানের প্যালেস। তো আর এই হচ্ছে মা, মা জগদ্ধাত্রী। তো তার ব্যাকগ্রাউন্ডের কাজটা দেখেছো কতটা সুন্দর, আর পুরোটাই কিন্তু ওই শোলা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু শিল্পীরা ফুটিয়ে তুলেছেন পুরো ব্যাকগ্রাউন্ডটা, বেশ সুন্দর লাগছে। চলো সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করি। এই সব যে ছোটো ছোটো যে শিল্পকলাগুলো, এই সব যে শোলা দিয়ে এই সব যে ডিজাইনগুলো কত সুন্দরভাবে দেখো ফুটিয়ে তুলছে এইগুলো। এইগুলো দেখার জন্যই কিন্তু আসা চন্দননগরে। এই হচ্ছে পুরো, আর মায়ের মুখটা খুব মিষ্টি। এরা এই ঠাকুরের হাইট প্রায় তিরিশ ফুটের ওপরে হয়ে যায়, প্রায় তিরিশ ফুটের ওপরে। আর মাকে গয়না দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এই হিসাবে এসে পৌঁছালাম বড় চাপাতলার পূজা মণ্ডপের সামনে। আর এবছর এনাদের ভাবনা বাসা, আর এটা হলো এনাদের তেষট্টিতম বর্ষ। বাসা মিন্স পাখির বাসা, দেখো সেইগুলোকেই মেনলি এখানে দেখানো হয়েছে দেখো। এবং যে চোঙ যেগুলো হয় না, সে মাইকারে বাজে, মাইকের যে চোঙগুলো, সেইগুলোকে দিয়ে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। দেখো এগুলো ডিজাইন করেছে। এবং যেহেতু এনাদের থিম বাসা, তো পাখি তো থাকবেই, তো সেই জন্যে বিভিন্ন ধরনের পাখিকে কিন্তু দেখো এখানে দেখানো হয়েছে। দেখো পাখি এবং বাসা, এই দেখো বাসা, পাখিরা বাসায় আছে, সেসব দৃশ্যকেই মেনলি এনারা এই পুরো পূজা মণ্ডপেতে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এই দেখো পাখি। তো চলো ভেতরে যাই, ভেতরটা দেখাই। এই পুরো বাইরের এইটা হচ্ছে ভিউ। দেখো এবারের ভাবনা বাসা, এখানে লেখাই আছে। আর এই হলো পুরো ভেতরটা। এই দেখো বাবুই পাখির বাসা আমরা অনেকেই বইয়ে পড়েছি এবং তাল গাছেও আমরা দেখেছি। এখন হয়তো গ্রামাঞ্চলে দেখা যায়, শহরে সেভাবে দেখা যায় না। তো সেই বাবুই পাখির বাসা এই দেখো। আর এইদিকে হচ্ছে যে পুরো এই থিমটাকে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে। বাঁশের খোপের ভেতরে যে পাখিরা বাসা তৈরি করে সেই সব দেখো দৃশ্যকে আলো আরে দিয়ে ভিতরে পাখিকে লাগিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এনারা ফুটিয়ে তুলেছেন। আর অলরেডি মায়ের এখনও পর্যন্ত সাজ লাগানোর কাজ চলছে, শাড়ি পরা কমপ্লিট, সাজ ব্যাকগ্রাউন্ডে শাড়ি আর সরি ব্যাকগ্রাউন্ডে মায়ের সাজ, সে সোলার যে সাজ, সাজ লাগানো চলছে এবং তার সঙ্গে গয়না আরে লাগানোর কাজ চলছে। এই হচ্ছে যে মা, বড় চাপাতলা মা। আমি এখন দাঁড়িয়ে আছি বড় পঞ্চাননতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা মণ্ডপের সামনে। এই হচ্ছে পুরো এনাদের থিম। আর এবছর এনাদের ভাবনা কল্পোদ্যান। কল্পোদ্যান শব্দটির অর্থ হলো একটি কাল্পনিক বা স্বপ্নের মতো উদ্যানকে মেনলি এখানে বোঝানো হয়েছে। তো চলো পুরো ভিতরে প্যান্ডেলটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো পূজা মণ্ডপ। আর এনাদের যে জগদ্ধাত্রী পূজা, চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির, এটা হলো সতেরো নম্বর পুজো, এখানে দেখো লেখাই আছে। আর এই কল্প উদ্যান মানে এটা কল কাল্পনিকভাবে এই উদ্যানটাকে এনারা ভেবেছেন। তো খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই উদ্যানটাকে ডেকোরেশন করেছেন বিভিন্ন ধরনের কাল্পনিকভাবে, পুরোটাই কিন্তু সোলারে দিয়ে বিভিন্ন ধরনের তালপাতা বা বিভিন্ন ধরনের গাছ টাইপের এনার কনসেপ্ট করে পুরোটাকে সাজানো আছে। আর এইটা কন্টিনিউ দেখো রোটেশন হচ্ছে, এইটা দেখো, এটা দেখো বেশ সুন্দর লাগছে, এটা এটা রোটেশন হচ্ছে দেখো কন্টিনিউ, বেশ সুন্দর লাগছে। আর এই হচ্ছে যে মা জগদ্ধাত্রী মা, এখানে মায়ের রূপটা আবার একটু অন্যরকম। ব্যাকগ্রাউন্ডের যে কাজটা, কাজটা পুরোপুরি ওই ঘিয়ে টাইপের কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডের পুরো ডিজাইনটা করা, খুব সুন্দর। এখানে প্রায় মায়ের হাইট প্রায় চল্লিশ ফুট ছাড়িয়ে যাবে। বড় পঞ্চানন তলা দেখো চাঁদ মারাতে লেগে আছে ফুলারে দিয়ে, তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে এটা ডেকোরেশন করা হয়েছে। আর মাকে দেখো কতটা মিষ্টি লাগছে। আর মায়ের রূপটা এখানে এতগুলো যে ঠাকুর দেখালাম তার থেকে কিন্তু পুরোটাই অন্যরকম। এই হচ্ছে যে পুরো ডেকোরেশন কমপ্লিট, মায়ের গয়না আরে লাগানো পুরোপুরি কমপ্লিট। এখন দাঁড়িয়ে আছি বড় দিঘির ধার পূজা মণ্ডপের সামনে, আর এটা হলো এনাদের তিয়াত্তরতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা মুক্তি, তো তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি করেছেন। মুক্তি মানে পাখিদের যে আমরা খাঁচায় বেঁধে রাখি সেটাকে মুক্ত করে দাও বা মুক্তি বা বিভিন্ন ধরনের মুক্তি হতে পারে, তো তাকেই কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখো বিভিন্ন ধরনের পাখিদের একটা দৃশ্যকে পরপর পরপর খুব সুন্দরভাবে উপর থেকে নিচে পর্যন্ত খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দিকে এবং এই দিকে পুরোটাই পাখিদের আমরা যে খাঁচায় বন্দি করে রাখি এবং তাকে ছেড়ে দেওয়া হোক, এইরকম টাইপের দৃশ্য দেখো। এই দেখো মুখ বাড়িয়ে পাখিটা বেরিয়ে বসে আছে। তো এইরকম টাইপের পুরো পূজা মণ্ডপটাতে কিন্তু দেখানো হয়েছে। তাই এনাদের থিম হচ্ছে মুক্তি। তো চলো ভেতরে যাই, ভেতরটা আমি তোমাদের দেখাই। হ্যাঁ, এই হচ্ছে পুরো ভেতরটা, এই ওই হচ্ছে পুরো ভেতরটা। এই দেখো পুরো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, পুরোটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখো এই উপরটা যদি বলি, বিভিন্ন ধরনের ছোটো ছোটো ওই চুবড়ি টাইপের দিয়ে এই উপরের এই দৃশ্যটাকে খুব সুন্দরভাবে আলো আরে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এইটা, এবং এই দিকটা বিভিন্ন ধরনের পাখি, বড় বড় যে সারস পাখিগুলো হয় না, তার দৃশ্যকে এখানে দেখানো হয়েছে। এখানে কলা গাছ এবং দুটো জন্তুকে দেখানো হয়েছে। এইরকম ধরনের দৃশ্য এনারা এই ভিতরটাতে ফুটিয়ে তুলেছেন। অবশ্যই এনাদের ভাবনা মুক্তি। আর মাকে যদি আমি তোমাদের দর্শন করাই, এই হচ্ছে যে মা, মাকে অলরেডি গয়না আরে পরিয়ে, শাড়ি আরে পরিয়ে একদম ট্র্যাডিশনাল লুক, মা একদম রেডি। এবং চাঁদমারাতে লেখা আছে দেখো বড় দিঘির ধার, খুব সুন্দরভাবে লেখা আছে। আর এই ব্যাকগ্রাউন্ডটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুটের মতো এই নিচে থেকে এই ঠাকুরের হাইটটা হবে। আর পুরোটাই ওই সোলার কাজ করা, বেশ সুন্দর লাগছে কিন্তু এই পুরোটা। আর মাকে তো জাস্ট এক কথায় অসাধারণ লাগছে। আর পুরোপুরি একদম বেনারসি, লাল বেনারসি শাড়ি দিয়ে মাকে সাজানো হয়েছে। এই হচ্ছে বড় তালডাঙার পূজা মণ্ডপ, আর এটা হলো এনাদের পঁয়ষট্টিতম বর্ষ। আর এই বৎসর এনাদের ভাবনা চোখ থাকতেও কানা, একটা চোখের একটা দৃশ্যকে এখানে দেখানো হয়েছে। আর এই হচ্ছে বাইরের দিকে, বাইরের দিক দিয়ে ব্যাকগ্রাউন্ডের ভিউ এই সময়ে। তো চলো ভেতরে যাই, ভেতরটা আমি তোমাদের দর্শন করাই। সামনে একটা পাখির দৃশ্যকে এখানে দেখো খুব সুন্দর একটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকটা আমি তোমাদের দেখাই, এখানে কিছু একটা স্ট্যাচু আরে রাখা হবে, তো সেই জন্য এটা বানানো হয়েছে, এখনও সেটা রেডি করা হয়নি। আর সাইডে দেখো বিভিন্ন ধরনের পাখিদের দৃশ্যকে, যেমন ব্যাঙ, পাখি, এইদিকে মুরগি, তাদের বিভিন্ন ধরনের দৃশ্য কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। কারণ পাখিকে আমরা খাঁচায় বন্দি করে রাখি, মায়ের দৃশ্য এই দেখো এইদিকে, তো বিভিন্ন ধরনের দৃশ্যকে এনারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এই দিকটা তোমাদের আমি দেখাই, এই দিকটা, এই দিকটাও সেম, গ্রাম বাংলার গামছা বোনা প্লাস পেঁচা, আমরা এগুলো অনেক সময় দেখতেও পাই না বা দেখার চেষ্টা করলেও আমরা পাই না, প্রায় বিলুপ্ত প্রায় পেঁচা। তো এই সব দৃশ্যগুলোকেই মেনলি এখানে দেখানো হয়েছে, তাই জন্য বোঝানো হয়েছে চোখ থাকতেও আমরা কানা। তো চলো মাকে আমি দর্শন করাই। আর এই হলো মা জগদ্ধাত্রী। ওহো কি বলবো, জাস্ট ওয়াও, খুব সুন্দরভাবে কিন্তু পুরো এই ডিজাইনটা ডেকোরেশন করার ওপরে রাধাকৃষ্ণ দুলছে দোলনায়, তার একটা খুব সুন্দরভাবে দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে ওই শোলার সাজের মাধ্যমে, ডাকের সাজের মাধ্যমে। ব্যাকগ্রাউন্ডে দেখো কত সুন্দর লাগছে, কন্টিনিউ কিন্তু রোটেশন হচ্ছে, এটা দুলছে, বেশ সুন্দর লাগছে। আর এই নিচ থেকে পুরো ওপরটা প্রায় কমপক্ষে চল্লিশ ফুটের মতো কিন্তু এই হাইটটা হবে। আর মাকে পুরো একদম হলুদ কালারের বেনারসি পরিয়েছে, দেখো হলুদ কালারের বেনারসি পরিয়ে এবং বিভিন্ন ধরনের সোনা এবং রূপোর গয়না দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মাকে সাজানো হয়েছে। মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি লাগছে, এক কথায় খুব সুন্দর, খুব সুন্দর। তো আমি এখন দাঁড়িয়ে আছি সুরের পুকুরের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের সাঁইত্রিশতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা থাইল্যান্ডের মিউজিয়ামের আদলে পুরো এই পূজা মণ্ডপ। মেনলি এনাদের এই রাস্তাটা কিন্তু ফেমাস, এই কাঠের রাস্তা, এই পুকুরের মাঝখান দিয়ে এনাদের এই রাস্তাটা তৈরি করা হয় প্রতি বছর, এটা কিন্তু এখানে ফেমাস, খুব সুন্দর। আর এই হচ্ছে এনাদের থিম, থাইল্যান্ডের মিউজিয়ামের আদলে কিন্তু এই পুরো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। বিভিন্ন ধরনের জিনিসপত্র এখন অলরেডি জোর কদমে কাজ চলছে। স্ট্যাচু আরে সবাই শোলাকে কেটে খুব সুন্দরভাবে দেখো রং আরে করে এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, মানে অনেকটা এখনো কাজ বাকি আছে, পুরো কাজটা রেডি হয়ে গেলে কিন্তু বেশ সুন্দর লাগবে এনাদের এই থিমটা। তো চলো যাই, ভেতরের কাজটা কতটা কী হলো সেটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে পুরো ভেতরটাও অলরেডি জোর কদমে কাজ চলছে, ঢোকা বারণ, কারণ বিভিন্ন ধরনের বাঁশ ফাঁস নিয়ে কাজ চলছে, তো অনেক সময় লেগেও যেতে পারে। তো ভেতরটা দেখে খুব সুন্দরভাবে কিন্তু পুরো ওপরের কাজটা ডিজাইন করা হয়েছে। দেখো বিভিন্ন ধরনের ওই থালা বাটি, গ্লাস, ছোট ছোট প্রদীপ, স্টিলের, সব কিন্তু স্টিলের, সেইগুলোকে দিয়েই কিন্তু পুরো ভেতরটা দেখো ডেকোরেশন করা হয়েছে। অলরেডি জোর কদমে কাজ চলছে। আর এইদিকে মাকে আমি তোমাদের যদি দর্শন করাই, নর্মাল ট্র্যাডিশনাল লুক, এবং এবং খুব সুন্দর মাকে একটা পিঙ্ক কালারের বেনারসি পরানো হয়েছে। এবং মায়ের মেন ব্যাকগ্রাউন্ডের কাজটা এখানে একটুখানি অন্যরকম দেখলাম, কারণ হয়তো প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে একটু অন্যরকম করেছে। কিন্তু চন্দননগরের অন্যান্য জগদ্ধাত্রী পুজোর যে মাকে যে ব্যাকগ্রাউন্ডের যে সোলার যে ডিজাইনগুলো করা হয়, এখানে কিন্তু সেই জিনিসটা তোমরা দেখতে পাবে না। এখানে নর্মাল ট্র্যাডিশনাল লুকটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি এই সবে এসে পৌঁছালাম সন্ত্রাস সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের উনষাটতম বর্ষ, আর এবৎসর এনাদের ভাবনা হৈমন্তী প্যালেস। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই থিমটা রেডি করেছেন। তো চলো যাই, ভেতরটা আমি তোমাদের দর্শন করানোর চেষ্টা করি। সামনে দুদিকে দুটো হাতির একটা দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে সামনে, এবং আর এই হচ্ছে পুরো ভেতরটা। আহা, কেন মনে হবে যেন আমি একটা অন্য জায়গায় চলে এসেছি বা অন্য একটা দৃশ্য তোমরা কিন্তু এই ভেতরে ঢুকলে দেখতে পাবে। এই দেখো পুরো একটা প্যালেসটা দেখো কতটা সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে এনারা তুলে ধরছেন। এই দেখো পুরো ভেতরটা তোমরা দেখো, এবং নিচেতে এনারা পাথরও বসিয়ে দিচ্ছেন। এই দেখো তারা অলরেডি কাজ চলছে এইদিকে। আর এই হলো পুরো ভেতরটা, জোর কদমে যাকে বলে কাজ চলছে হৈমন্তী প্যালেস। আর এই জায়গায় অলরেডি মা বিরাজমান, আর তারও অলরেডি কাজ চলছে। দেখো দেখো ব্যাকগ্রাউন্ডের আমি তোমাদের দিয়ে দেখাই মায়ের কাজটা, জাস্ট এক কথায় অসাধারণ। এবং মায়ের শাড়িটা দেখো একদম অন্যরকম, এবং হাইটটা প্রায় চল্লিশ ফুটের মতো হবে নিচ থেকে ওপরটা। আর এই জায়গাটায় মা অলরেডি বিরাজমান, খুব সুন্দর লাগছে কিন্তু মাকে, খুব মিষ্টি মুখটা। এবং বাইরে ব্যাকগ্রাউন্ডের যে সোলার যে কাজটা, যেটা চন্দননগরের বিখ্যাত সোলার কাজের জন্য, তো সেটা দেখো এখানে দেখলে তোমরা বুঝতে পারবেন। পিঙ্ক কালার, গ্রিন কালার এবং হোয়াইট কালারের জিনিসগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি এইসব এসে পৌঁছালাম পালপাড়ার পূজা মণ্ডপের সামনে। তো এটা এনাদের বিরাশিতম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা শক্তি। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই থিমটা রেডি করেছেন। যেহেতু আমাদের ভাবনা শক্তি, আমরা খাওয়া দাওয়া করি তারপরে কাজ করি, এই যে শক্তিটা লাগে সেইটাকেই কেন্দ্র করে মেনলি এই থিমের ভাবনা। তো তাই জন্য দেখো একটা মানুষের এখানে স্ট্যাচু টাইপের দেখানো হয়েছে। এখানে মানুষ সিঁড়ি দিয়ে উঠছে, শক্তিটা যে ক্ষয় হচ্ছে সেই শক্তি সেটাকেই মেনলি এখানে দেখানো হয়েছে। এবং ওপরে হচ্ছে যে হাতা খুন্তি, বিভিন্ন ধরনের আমাদের কাজ করার যে জিনিসপত্র সেইগুলোকে এখানে ঝুলিয়ে সেই দৃশ্যটাকে মেনলি এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। তো এই বৎসর পালপাড়ার ভাবনা শক্তি। তো চলো ভেতরে যাই, মাকে তোমাদের দর্শন করাই। এইদিকে ভেতরটাতে এই হচ্ছে পুরো ভেতরটা। আহা, খুব সুন্দর। হ্যাঁ, টিনগুলোকে কেটে কেটে এই ডিজাইনগুলো করা হয়েছে, হ্যাঁ, টিন টিনগুলোকে কেটে। আর এই হচ্ছে পুরো ভেতরটা বিভিন্ন ধরনের লাল, হলুদ, সবুজ বিভিন্ন সুতোকে দিয়ে এই ডিজাইনগুলো মেনলি করা হয়েছে। বেশ সুন্দর লাগছে। আর এই এগুলো যে মেনলি বইয়ের একটা দৃশ্যকে ফুটিয়ে তুলেছেন, পাবজি যে গেম খেলা হয় তার একটা দৃশ্য এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, আর এই দিকটাই তোমাদের আমি দেখাই, যেহেতু এনাদের থিম শক্তি, তো তাকেই কেন্দ্র করে কিন্তু বিভিন্ন ধরনের দৃশ্যকে কিন্তু পুরো পূজা মণ্ডপে এনারা এখানে সাজিয়ে তুলেছেন। এই দেখো সেলফি স্টিক নিয়ে যে আমরা সেলফি তুলি, সেইটা একটা সোশ্যাল মিডিয়ার যে খারাপ দিকটা সেটাই মেনলি এখানে দেখানো হয়েছে। সবাই আমরা সোশ্যাল মিডিয়ার ওপরে আসক্ত হয়ে পড়েছি এবং সেই জিনিসগুলোকেই দেখানো হয়েছে, তাই জন্য শক্তিটা এই পুরো এই হচ্ছে পুরো ভেতরটা দেখাই তোমাদের আমি। এই দেখো আমাদের internet, satellite, five G, four G, three G, two G, তো সেই সব দৃশ্যগুলোকেই এই সব জায়গাতে বিভিন্ন ধরনের টাওয়ারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো এই পুরোই হচ্ছে ভিতরের এই মুহূর্তের ডেকোরেশন, অলরেডি কাজ কমপ্লিট, মণ্ডপ খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। আর এই হলো মা জগদ্ধাত্রী। ওহো, তোমাদের আমি আগেই বলেছি চন্দননগর এলে আর এই শোলার সাজটা না দেখলে পুরোটাই কিন্তু বৃথা মনে হয়। আর এই হলো সেই পেছনে ব্যাকগ্রাউন্ডের ডাকের সাজ, অসাধারণ শিল্পকলা, সেইগুলোকেই কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আর মাকে একদম সোনা রূপো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো পুরো এই হচ্ছে যে এই মুহূর্তের এনভায়রনমেন্ট। আমি এখন দাঁড়িয়ে আছি হেলাপুকুরের পূজা মণ্ডপের সামনে। আর এবছর এনাদের ভাবনা মুখোশ, তো তাকেই কেন্দ্র করে পুরো থিমটা খুব সুন্দরভাবে এনারা সাজিয়েছেন। আর এটা হলো এনাদের পঞ্চান্নতম বর্ষ। তো যেহেতু এনাদের থিম মুখোশ, তো দেখো বিভিন্ন ধরনের মুখোশকে, মানে মানুষের যে রূপ মুখোশ, সেটাকেই কিন্তু খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তুলেছে। এই দেখো বিভিন্ন ধরনের মুখোশ, এইদিকে দেখো, এইদিকে জাইন্ট আকৃতি, বড় বড় বিশাল জাইন্ট আকৃতির মুখোশকে এখানে দেখানো হয়েছে। এবং এই সাইডগুলোতেও বিভিন্ন ধরনের মুখোশগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এইদিকে। এবং এবং পূজা মণ্ডপের সামনে তোমাদের দেখায়, এই দেখো বিশাল বড় আকৃতির একটা মুখোশ এখানে পূজা মণ্ডপের একদম ফ্রন্ট পজিশনে মেনলি এখানে দেখানো হয়েছে। এই দেখো, এবং এইদিকে মুখোশ, এইদিকে মুখোশ, যেহেতু এনাদের থিম মুখোশ, তো তাকেই কেন্দ্র করে পুরো থিমটাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন, পুরোটাই মুখোশ দিয়ে পুরো থিমটা। তো চলো মাকে তোমাদের দর্শন করাই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। বাই। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও।